ইভিনিং। আমি একটু বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি, দেখতে থাকো ভিডিও। আমার দিদিকে দেখতে যাচ্ছি, আর কেন যাচ্ছি, কি হয়েছে সব কিছু তোমাদেরকে গিয়ে বলবো। তো দেখতে থাকো ভিডিও। আর তোমরা সবাই ভালো থাকো, আমাদের মতো দুঃখী নিয়ে তোমাদের যেন দুঃখ না হয়, কষ্ট না হয়। সমস্ত দিদিভাইদের, মায়েদের, বোনেদের বলবো, তোমরা সবাই সবসময় শরীরটাকে চেক করে রাখবে। এখন প্রচুর অসুখ বিসুখ হচ্ছে মানুষের, মেয়েদের বিশেষ করে ব্রেস্ট টিউমার, পেটে টিউমার হচ্ছে, জ্বরের টিউমার হচ্ছে, বিভিন্ন টিউমার হচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করো, চেক করে সবাই দ্রুত ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করো, আমাদের মতো যেন কষ্ট তোমাদের না হয়। বেটা ছেলেদেরকেও বলবো সবাই সুস্থ থাকো, দেখতে থাকো ভিডিও। আমাদের কপালের এর লক্ষণটা কি তোমরা দেখতে থাকো, আমাদের ভাগ্যটা কোথায় কত দূর পৌঁছেছে। ওটাতে উঠবো। আর এইখানে দেখো, এটা 5 নম্বর হাট, 5 নম্বরের পোল। এখান থেকে একটু হরলিক্স কিনেছি দিদির জন্য, আর বিস্কিট, আর বাচ্চাগুলোর জন্য একটু আম নিয়েছি। টোটোতে বসবো, এবার টোটো বসে আবার বাড়ি। দেখতে থাকো ভিডিও। এই দেখো, দেখাই আগে দেখাচ্ছি ওদের তুলসী মন্দির আর এই বাড়ি। আর এদিকে আছে একটু ছোট্ট বাগান আমার মতো। এই যে এই দিদিদের বাড়ি, এই যে দেখো আমার বোন বৌমা, এই যে। আর দিদি জানলার গায়ে কিরকম ধানের বুনুনি করে করে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, কত সুন্দর দেখতে লেগেছে। দেখো ধানগুলো কত সুন্দরভাবে রেখেছে। এই যে দিদির বাড়ি চলে এসেছি, দিদিরও অসুস্থ, দিদিরও ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, দুই বোনে একসঙ্গেই ক্যান্সার ধরা পড়েছিল। দিদির আগে কেমো দিয়েছে, তারপরে অপারেশনটা করেছে, আর আমার আগে অপারেশন হয়ে গেছিলো, তারপরে কেমো চলছিল। আর দিদির কেমো শেষ হয়ে গেছে, তারপরে অপারেশান হয়েছে, এখন বাড়িতে এসছে, তাই আমি দেখতে এসেছি। আমাদের ভিডিওগুলো সবাই দেখবে, আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলে শেয়ার করে দেবে ভিডিওগুলো, একটা করে হলেও যারা সাপোর্ট করবে তোমরা ভিডিওগুলো শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল।